জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা এই যে চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আসি মূল ভিডিওতে, অর্থাৎ আজকে কোন বিষয়টির সমাধান নিয়ে ভিডিও করতে যাচ্ছি। যৌন সমস্যা বর্তমানে যেটা মহামারী আকারে দেখা দিয়েছে। আমার যুবক বন্ধুরা যারা আছেন তারা তো এখন বিয়ে করতেই ভয় পাচ্ছেন যে বিয়ে করলে যদি আমি পেরে না উঠি, যদি ওই সহবাস নামক যুদ্ধক্ষেত্রে হেরে যাই তখন করবোটা কি? তাদের মনের একটা দুর্বলতা থাকে বা রয়ে গেছে। অবশ্য থাকার কথা, কারণ ওই যে ওই কাজটা করতে করতে তো 12টা বাজিয়ে দিয়েছেন, অর্থাৎ সেই যে 12-র পরে থেকে শুরু করছেন ওটা তো আর বন্ধ করতে পারেননি, ওটা বন্ধ করা যায়নি। সেই কারণে এখন প্রয়োজনের সময় আপনি ভয় পাচ্ছেন। অর্থাৎ যখন বাতি জ্বালানো হবে তখন দেখতেছেন তেল শেষ হয়ে গেছে, বাতি জ্বালানোর ক্ষমতা আপনার নেই, সেই জন্য আপনি মনে মনে ভয় পেয়ে বসে আছেন। যতটা না দৈহিক সমস্যা হচ্ছে তার চেয়ে বেশি সমস্যা হচ্ছে মানসিক, অর্থাৎ মনের মধ্যে এক নেতিবাচক চিন্তা ঢুকে গেছে, আমি মনে হয় বিয়ে করতে পারবো না, বিয়ে করলেও মনে হয় আমার কাছে স্ত্রী থাকবে না, অন্যের হাত ধরে চলে যাবে, এরকম একটা ভয়াবহ নেতিবাচক চিন্তা আপনাদের মধ্যে ঢুকে গেছে। সমাধান করার চেষ্টা করেছেন, অনেক সমাধান করার চেষ্টা করেছেন, গোপনে গাপনে যে যা বলেছে তাই সেবন করেছেন, মাগার সমাধান করতে পারেননি। সমাধান না হওয়ার কারণটা কি? সমাধান না হওয়ার কারণটা হলো সঠিক জায়গায় পানি ঢালতে পারেননি। অর্থাৎ আপনার যৌন সমস্যাটা কোথা থেকে হয়েছে সেই বিষয়টার সমাধান না করে আপনারা যৌন রোগের জন্য ওষুধ খেয়ে যাচ্ছেন, যার কারণে যৌন সমস্যার সমাধান হচ্ছে না বা হওয়ার কথা না। আজকে বন্ধুরা এই যৌন সমস্যা সমাধানের জন্য একটি জিনিস আমি শেয়ার করতে যাচ্ছি, অর্থাৎ আমি একটি ফলের কথা, সেই ফলের কথা বলার জন্য আসছি। ফল খেলেও, অর্থাৎ বিভিন্ন রকমের ফল বা ভেষজ খেলেও যে যৌন সমস্যার সমাধান হয়ে যায়, আজকে তার সঠিক তথ্য বা সঠিক মেসেজটি আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, কেননা আজকে আমি যে ফলটির কথা বলবো সেই ফলটি শুধুমাত্র খেলেই হবে না, তার সঠিক নিয়মটা জানতে হবে। যদি সঠিক নিয়মটা জেনে বা কিভাবে ফলটা খেতে হয় সেটা জেনে যদি আপনারা খান বা খেতে পারেন, আপনাদের যৌন সমস্যার সমাধান হয়ে যাবে। যারা উত্থানজনিত সমস্যায় আছেন, যাদের ইরেকশন হয় না, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যারা নিজেকে ধরে রাখতে পারেন না, যাদের বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে, অনেক কিছু খেয়েছেন মাগার বীর্য ঘন করতে পারেননি, তারা আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ওই নারীর কাছে জয়ী হতে চান, যদি সহবাস নামক যুদ্ধক্ষেত্রে নিজেকে জয়ী করতে চান, তাহলে আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেই ফলটির নাম কি অনেকে জানেন, অনেকে খেয়েছেন ইতিমধ্যে। সেই ফলটির নাম হলো বীর্যমনি ফল, যেই ফলের নামের মধ্যেই রয়ে গেছে কার্যকারিতা। হ্যাঁ, এটা আয়ুর্বেদিক শাস্ত্রে খুবই গুরুত্ব সহকারে বলা হয়েছে এই বীর্যমনি ফলের কথা। এতটাই উপকারী এই বীর্যমনি ফল। হয়তো আপনারা সঠিকভাবে খেতে পারেননি, সেই জন্য সমাধান হয়নি, বা এটা আপনার শরীরে স্যুট করেনি। কারণটা কি, কেন স্যুট করেনি? যারা ইতিমধ্যেই এই বীর্যমনি ফল খেয়েছেন তাদের কেন কাজে লাগেনি? এটা তো কাজে লাগার কথা। তাহলে তো ওই আয়ুর্বেদিক শাস্ত্র ওটা মিথ্যে হয়ে যাবে। 500 বছরের পুরনো কবিরাজি শাস্ত্র ওগুলো তো মিথ্যে হয়ে যাবে। ওগুলোতে সত্যি কথা বলা হয়েছে। এই বীর্যমনি ফল খুবই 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 কার্যকরী একটি ফল যৌন সমস্যা সমাধানের জন্য। তাহলে কেন আপনাদের কাজে লাগেনি? অর্থাৎ যারা এই বীর্যমনি ফল খেয়েছেন কেন তাদের কাজে লাগেনি? কাজে না লাগার কারণটা কি? একটু আগেই কথাটি বলেছি, দেহে স্যুট করেনি, অর্থাৎ আপনার দেহের কার্যক্ষমতা কম ছিল বিধায় এই ফল খাওয়ার ফলে কোনো উপকার আপনি পাননি। সেটা কিসের জন্য? কি এমন সমস্যা ছিল আপনার দেহের মধ্যে? আপনার দেহের মধ্যে সমস্যা ছিল এটা পেটের সমস্যা, অর্থাৎ যেটার জন্য যৌন সমস্যায় আপনি ভুগতেছেন, এই পেটের সমস্যার কারণে বীর্যমনি ফল খেয়েও আপনি কোনো উপকার পাননি। আপনি যাই খাবেন কোনো কাজে লাগবে না। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার পেটের সমস্যার সমাধান না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি যা কিছুই খান কোনো কাজে লাগবে না। আরে বাবা, আপনার বীর্যমনি ফল খাওয়ার কি দরকার আছে? শিমুলমূল, শতমূল, অশ্বগন্ধা এগুলো খাওয়ার কি দরকার আছে? এগুলো খাওয়ার তো কোনো প্রয়োজন হয় না। যদি আপনি দুধ খেয়ে হজম করতে পারেন, যদি আপনি মধু খেয়ে হজম করতে পারেন, যদি আপনি খাঁটি ঘি খেয়ে হজম করতে পারেন, যদি দিনের মধ্যে দুইটা ডিম খান, যদি সেটা শরীরে স্যুট করে, তাহলে তো আর ওগুলো খাওয়ার দরকার হয় না। কিন্তু আপনি তো এগুলোই খেতে পারেন না। পাওয়ার হাউস বলা হয় ডিমকে, বলা হয় যৌন রোগের পাওয়ার হাউস। একটা ডিম খেলে আপনার পেট মোচড় দিয়ে ওঠে, আপনার পেট চিনচিন করে ব্যথা করে, পায়খানা হয়ে যায়, অর্থাৎ পাতলা পায়খানা হয়ে যায়।
তাহলে কাজে লাগবে কোথা থেকে? সেক্স যে গ্রো করবে, বীর্য যে গাঢ় হবে, বীর্যের শুক্রাণুর পরিমাণ যে বৃদ্ধি পাবে, পাবে কোথা থেকে? ডিমের যে ক্যালোরিটা আছে সেটা তো আপনার দেহে শুট করতেছে না। এক চামচ ঘি খেলে আপনার ডায়রিয়া হয়ে যায়। ঘিয়ের মধ্যে এমন কিছু আছে যা মাত্র কন্টিনিউ 10 থেকে 15 দিন খেলে পর আপনার বীর্য গাঢ় হতে বাধ্য। কেননা ঘিকে বলা হয় বীর্য উৎপাদনের প্রোডাকশন হাউস। অর্থাৎ আপনি যদি বীর্যের পরিমাণ বৃদ্ধি করতে চান তাহলে আপনাকে ঘি খেতে হবে। কিন্তু এক টেবিল চামচ ঘি খেলে তো আপনার ডায়রিয়া হয়ে যায়, আপনি তো সেটাকে ধরে রাখতে পারেন না, আপনি তো হজম করতে পারেন না। তাহলে সমাধান হবে হওয়ার কথা। তাহলে আগে কোনটার সমাধান করতে হবে? আগে এটার সমাধান করতে হবে। প্রত্যেকটা ভিডিওতে আপনাদের এই মেসেজগুলো দেওয়ার চেষ্টা করি, যার কারণে আপনারা একটু বিরক্ত হয়ে যান যে উনি শুধুমাত্র মানসিক সমস্যার কথা বলে, শুধুমাত্র পেটের সমস্যার কথা বলে, উনি তো ওষুধের কথা বলে না। আরে বাবা, ওষুধ খেলে তো আপনার সমাধান হবে না। আপনার পেটের সমস্যার সমাধান তো ওষুধ খেলে হবে না। আপনি কোন ওষুধ খেলে আইবিএস থেকে মুক্ত হবেন? কোন ওষুধ খেলে আপনি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত হবেন? আছে এরকম কোন ওষুধ আছে? নাই তো। কারণ আপনার পেটের সমস্যাটা কোথা থেকে হয়েছে? আমি যেটা বলতেছি সেটা আপনারা সঠিক কেন মনে করবেন? আপনারা সার্চ দেন গুগলে গিয়ে, বা ভালো একজন ডাক্তারকে আপনারা জিজ্ঞেস করেন যে এই যে আইবিএস এর সমস্যাটা হয়, এটা হয় কোথা থেকে? দেখবেন ডাক্তারও আপনাকে বলে দিতেছে এটা মানসিক সমস্যা থেকে হয়। অর্থাৎ পেটের যে সমস্যা হয় সেটার জন্য 75% দায়ী হলো মানসিক সমস্যা। এখন এই মানসিক সমস্যার কথা শুনে আপনারা তেলে বেগুনে জ্বলে ওঠেন, আপনারা ভাবেন যে আপনাদের পাগল ছাগল বলা হইতেছে কিনা। আরে বাবা না, পাগল ছাগল বলা হইতেছে না তো। মানসিক সমস্যা তো অনেক রকমের আছে। যারা ল্যাংটো হয়ে রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করে তারা হলো উন্মাদ, তারা হলো পাগল, সেটা এক ধরনের মানসিক সমস্যা। আবার যারা সুস্থ স্বাভাবিক, যাদেরকে বাইরে থেকে দেখলে বোঝা যায় না, তাদের মধ্যেও কিছু মানসিক সমস্যা থাকতে পারে। সেটা আপনার মধ্যেও থাকতে পারে, আমার মধ্যেও থাকতে পারে। ওগুলোকে বলা হয় মানসিক সমস্যা। সেই মানসিক সমস্যাগুলোর মধ্যে রয়েছে দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, এবং আরেকটি অন্যতম মানসিক সমস্যা হলো ওসিডি, সূচিবায়ু রোগ বা সন্দেহবাতিক রোগ। এই সূচিবায়ু বা সন্দেহবাতিক রোগ থেকেই আপনার পেটের সমস্যা হচ্ছে। তাহলে সূচিবায়ু বা সন্দেহবাতিক রোগ থেকে আপনি মুক্ত হবেন কি করে? আপনার খাবার খাইতে গেলে সন্দেহ হয়, খাবার খাওয়ার আগেই মনে মনে চিন্তা করেন এটা খেলেই মনে হয় আমার পেটটা মোচড় দিয়ে উঠবে, এটা তো একটা সন্দেহবাতিক রোগ। এই থেকে মুক্ত হবেন কি করে? এর জন্য কি কোনো ঔষধ আছে? একটা ট্যাবলেট যদি আপনাকে খাওয়াই দেওয়া হয় যে আপনি এই ট্যাবলেটটা খান, আপনি মনে মনে আর কোনো কিছু সন্দেহ করবেন না, পারবেন? ট্যাবলেটের কি সেই ক্ষমতা আছে?
আপনি একই কাজ 3-4 বার করেন, আপনার মাথায় একের পর এক চিন্তা আসতে থাকে। আছে ট্যাবলেটের কোনো ক্ষমতা যে একটা ট্যাবলেট আপনাকে খাওয়াই দেওয়া হলো, আপনার মাথায় আর কোনো চিন্তা আসবে না? আছে? না, নেই। অর্থাৎ মানসিক সমস্যা কার সাথে রিলেটেড? মানসিক সমস্যা অর্থাৎ মনের সমস্যা, মনোদৈহিক রোগ, মনের রোগ বা মনের অসুখ। মন কোথায় আছে সেটা তো আপনিও জানেন না, আমিও জানি না, তাহলে ওষুধটা দেবো কোথায়? এটা কি আপনারা বোঝেন না? বাংলা বলতেছে, এটা কি আপনারা বোঝেন না যে মনকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, একটা অনুভূতির বিষয়, তার ওষুধটা দেবেন কোথায়? তাহলে মনের চিকিৎসা কি করে করতে হবে? মনের চিকিৎসা করতে হবে কাউন্সেলিং এর মাধ্যমে, যেটাকে সাইকোথেরাপি বলা হয়। সেই সাইকোথেরাপির মাধ্যমে মনের চিকিৎসা করতে হবে। অর্থাৎ আপনার সাথে কথা বলে বলে আপনার ভেতরের ভুল ধারণাগুলোকে ভেঙে দিতে হবে, আপনাকে বের করে নিয়ে আসতে হবে। পাশাপাশি আপনার কিছু চাল চলন, আচার আচরণের পরিবর্তন করে দিতে হবে, যেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। অর্থাৎ আপনি যদি মনের সমস্যা সমাধান করতে চান, দুশ্চিন্তা বন্ধ করতে চান, শুচিবায়ু সমস্যা সমাধান করতে চান, আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। আপনি যতই নাটক করেন কাজ হবে না। আর এই কাউন্সেলিং ছাড়া আপনি পেটের সমস্যা সমাধান করতে পারবেন না। পেটের সমস্যা সমাধান না হলে আপনার যৌন সমস্যা সমাধান হবে না। আপনি যতই ফলমূল যা কিছুই খান, যতই বীর্যমনি ফল খান আর আলকুশি বীজ খান, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। ওই 150 টাকা 200 টাকা দিয়ে যে হালুয়া ক্রয় করে খাবেন, তাতেও কোনো কাজ হবে না। ওই ওয়ান টাইম ওষুধ আপনার মাত্র 1 থেকে 1.5 মাস কাজ করবে, পরবর্তীতে ওয়ান টাইম ওষুধ আপনার দেহে আর শ্যুট করবে না। তখন করবেনটা কি? তখন তো পুরুষাঙ্গটা আস্তে করে ভেতরে ঢুকে ছোট হয়ে যাবে, তখন টেনে টুনেও তো আর বড় করতে পারবেন না। ইরেকশন হওয়া তো দূরের কথা, তখন তো হাত দিয়ে টানলেও আর কাজ হবে না। তাহলে করবেনটা কি? আগে মানসিক সমস্যা সমাধান করুন। মানসিক সমস্যার সমাধান হয়ে গেলেই ভালো ঘুম হবে, অর্থাৎ সুনিদ্রা হবে। যখন সুনিদ্রা হবে তখন গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যাটা থাকবে না। যখন গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা থাকবে না তখন পেটেরও আর কোনো সমস্যা হবে না। তখন একটা ডিম খেলেই আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে। ক্লিয়ার কথা, আপনারা বুঝতে পারছেন তো কি মেসেজটা আপনাদের দেওয়ার চেষ্টা করছি? আপনারা তো কথাই শুনতে চান না, আমাদের ভিডিও বড় হয়ে যায় সেই জন্য আপনারা কথাই শুনতে চান না। আবার যদি ওই রকম ওই যে অন্যান্য ইউটিউবারের মতো বলতাম, এক লজ্জাতুন নেশা বই হাতে ধরে এটা খান, কালকেই পুরুষাঙ্গ এত বড় হয়ে যাবে, সারা রাত স্ত্রী সহবাস করতে পারবেন, তাহলে আপনাদের কাছে খুব ভালো ছিল, তাহলে আমাদের ভিডিওতে লক্ষ লক্ষ ভিউ হয়ে যেত যদি আমরা ওই কাজটা করতে পারতাম। ওটা আমরা করার জন্য আসিনি। অনেক ভিডিওতেই এই কথাটা আপনাদের বলেছি, হয়তো আপনারা মনে কষ্ট পেয়েছেন। আমরা তাবিজ বিক্রি করার জন্য আসিনি, আমরা এসেছি আপনাদেরকে কিছু সঠিক তথ্য শেয়ার করার জন্য। এবার আসুন কিভাবে বীর্যমনি ফল খেতে হয় বা সেবন করতে হয় তার সঠিক কিছু তথ্য আপনাদের মধ্যে শেয়ার করে দেই। যে কোনো বাইনাতির দোকান বা পশারির দোকানে এই বীর্যমনি ফলের পাউডার পাওয়া যায়। এই বীর্যমনি ফলের সাথে আরও কি কি উপকরণ লাগবে একটু মন দিয়ে শোনার চেষ্টা করুন। হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ, 2 থেকে 3টি আজুয়া খেজুর, যেটাকে ওই যে কালো খেজুর, দামি খেজুর বলা হয়, সেই খেজুর লাগবে 2 থেকে 3টি, 10 গ্রাম পরিমাণ কিশমিশ এবং 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। কিভাবে তৈরি করে সেবন করবেন? প্রথমেই হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ একটি পাত্রের মধ্যে নিয়ে ভালো করে জাল দেবেন। ওই জাল দেওয়ার সময়ই 10 গ্রাম কিশমিশ এবং 2 থেকে 3টি আজোয়া খেজুর বিচি ফেলে দিয়ে সেচনি দিয়ে ভালো করে সেচে ওই দুধের মধ্যে দিয়ে দেবেন। দুধটা এমনভাবে জাল দেবেন যেন কমে 1 কাপ পরিমাণ অবশিষ্ট থাকে, অর্থাৎ দুধটা গাঢ় হয়ে যেন চায়ের কাপের 1 কাপ পরিমাণ অবশিষ্ট থাকে। সেই দুধটাকে পাত্র থেকে নামিয়ে নর্মাল করে নেবেন। তারপরে সেই দুধের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ বীর্যমনি ফলের পাউডার এবং 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি দিয়ে ভালো করে মিক্সড করবেন। কখন সেবন করবেন? অবশ্যই রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা 40 মিনিট আগে এই রেমেডিটি সেবন করবেন। কন্টিনিউ মাত্র 10 থেকে 15টা দিন আপনারা সেবন করে যান, দেখুন কোনো কিছু বুঝতে পারেন কিনা।